আলহামদুলিল্লাহ, Fitnaah Detector YouTube চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। ফিতনার সময় ছেলেদের করণীয় পর্ব ৫-এ আজকে সাংসারিক কাজে ছেলেরা কিভাবে ভারসাম্য রক্ষা করবে বা হেল্প করবে সেই ব্যাপারে আলোচনা করবো ইনশাআল্লাহ। সংসার শুধুমাত্র স্ত্রীর না, সংসার স্বামী এবং স্ত্রীকে নিয়েই। তার মধ্যে যখন আল্লাহ তাআলা উম্মতের ব্যবস্থা করে দিবে তারাও সংসারের অন্তর্ভুক্ত। তো যতটুকু আমার পক্ষে সম্ভব হবে আমার বাহিরের কাজকর্ম শেষ করে, অর্থাৎ ইনকামের জন্য আমি বাইরে চাকরি করি বা ব্যবসা করি, যেটাই করি, এরপর বাসায় ফিরে আমি সংসারের কাজে আমার ওয়াইফকে হেল্প করব। এটা আল্লাহ রাসূলের সুন্নত। যতটুকু আমার পক্ষে সম্ভব কাপড় ধুয়ে দেওয়া, রান্না বান্নায় হেল্প করা, থালা বাসন ধুয়ে দেওয়া, এতে লজ্জার কিছু নাই। কিন্তু আমাদের সমাজ এমন বিকৃত হয়ে গেছে, এইসব কাজ যদি কোনো ছেলে করে তখন তাকে বউ পাগলা বলা হয়। অথচ সেই যারা এই কথাগুলি বলে তাদেরই হাজব্যান্ড যদি এই কাজ করে তখন কিন্তু তারা এই কথাটা বলে না, বরং তাদের হাজব্যান্ডের কাছ থেকে এই জিনিসটা চায়। মানে জিনিসটা শুনতে খারাপ শোনা গেলেও আমি একদম ক্লিয়ারলি বলি। যেমন ধরেন একজন ছেলের মা, সে যখন দেখবে যে তার ছেলে তার ওয়াইফকে খুব হেল্প করতেছে, তখন সে বলে বসবে, সে সহ আরও অনেকেই বলে বসবে যে আমার ছেলে কি হয়ে গেল, বউ পাগলা হয়ে গেল, মাথা খারাপ হয়ে গেছে, বউ তার মাথা খেয়ে ফেলছে, এই ধরনের কথাবার্তা বলবে। অথচ সেও কিন্তু তার হাজব্যান্ড অর্থাৎ ওই ছেলের বাবার কাছ থেকে বা মানে সেই শাশুড়ি বা যে শ্বশুর তার কাছ থেকে এই একই রকম খেদমতটা সে আশা করছে। আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ মা অথবা ছেলের মা অথবা বোন যারা এই কথাগুলি বলে যে আমার ভাই বউ পাগলা হয়ে গেছে, আমার ছেলে বউ পাগলা হয়ে গেছে, তারাও কিন্তু তাদের হাজব্যান্ডদের কাছ থেকে এই ধরনেরই খেদমত আশা করে। বা যদি তাদের হাজব্যান্ড এই ধরনের খেদমত করে তারা কিন্তু বলে না যে আমার হাজব্যান্ড বউ পাগলা বা আমার মেয়ের হাজব্যান্ড বউ পাগলা, এরকম কিন্তু তারা বলে না। কিন্তু ছেলের বউর ক্ষেত্রে এই কথাগুলি তারা বলে। অথচ এটা আল্লাহ রাসূলের একটা সুন্নত, ঘরের কাজে হেল্প করা, এতে বরকত হবে ইনশাআল্লাহ। আরেকটা জিনিস ছেলেদেরকে খেয়াল করতে হবে যে বাসায় আসার পরে অবসর সময় পেলে মুভি, নাটক বা মিউজিক এগুলির পিছনে সময় ব্যয় করা যাবে না। আপনি যদি বেশি বেশি মুভি দেখেন তখন আপনার ওই মুভির সিনেমাদেরকেই বিশ্ব সুন্দরী মনে হবে, হুরের মতো মনে হবে, নিজের স্ত্রীকে আর ভালো লাগবে না। কারণ তারা তো মেকআপ সুন্দরী, মেকআপ দিয়ে সুন্দর হয়েছে, বাস্তব জীবনে তো তারা সুন্দর না। এগুলি দেখা থেকে যেমন আপনার বিরত থাকতে হবে, একইভাবে রাস্তায় যখন বের হবেন বা অফিসে যাবেন বা আপনার কর্মক্ষেত্রে যাবেন, সেখানেও আপনার দৃষ্টিকে হেফাজত করতে হবে। পরনারীর দিকে তাকানো যাবে না, কারণ যারা রাস্তায় সেজেগুজে বের হয় তাদের উদ্দেশ্যই থাকে খারাপ, পরপুরুষকে আকর্ষণ করা। বাস্তবে আপনি যখন তার ঘরে যাবেন, অর্থাৎ যেই মেয়েটাকে আপনি রাস্তায় সুন্দরী হিসেবে দেখতেছেন, তার ঘরে গিয়ে দেখেন সে আপনার স্ত্রীর চাইতেও কুৎসিত।
আর আপনার স্ত্রী কিন্তু আপনার সংসার করতে গিয়ে, আপনার খেদমত করতে গিয়েই তার সৌন্দর্যে ভাটা পড়ে গেছে। আপনার জন্য রান্নাবান্না করতেছে, আপনার কাপড় ধুইতেছে, আপনার বাচ্চার লালন পালন করতেছে, সেই জন্য কিন্তু তার সেই সৌন্দর্যতা নেই। অথচ বিয়ের আগে কিন্তু সে অনেক সুন্দরী ছিল, কিন্তু বিয়ের পরে তার সৌন্দর্যতায় কেন ভাটা আসছে আপনার সংসার করতে গিয়ে, এটা খেয়াল রাখতে হবে। অন্যের স্ত্রীর দিকে বা অন্যের মেয়ের দিকে তাকানো যাবে না, তাকে সুন্দরী মনে হবেই। একে তো সে মেকআপ দেওয়া থাকবে, তার উপরে শয়তান আপনার চোখে তাকে সুন্দরী লাগিয়ে দিবে, যাতে আপনার স্ত্রীকে নিজের কাছে ভালো না লাগে। এজন্য ইসলাম পুরুষদেরকে দৃষ্টি নত করতে বলছে, অন্য নারীর দিকে তাকানো যাবে না, সেটা রাস্তায় হোক অথবা মুভিতে হোক। আপনার অবসর সময়টা আপনি দিনই কিতাবাদি পড়েন, মসজিদে সময় দেন, দাওয়াতের কাজ করেন, তেলাওয়াত করেন, তাফসির পড়েন, মাসালা পড়েন। মুসলমানদের কি অবসর সময় আছে নাকি? চলতে ফিরতে জিকির করতে পারে, সারাক্ষণ মুসলমান আমলে থাকবে, ইবাদতে থাকবে। আল্লাহ তাআলা তো মুসলমানদেরকে পাঠাইছেনই আল্লাহর ইবাদত করার জন্য, তাহলে আমার অবসর সময় কোথায়? আর হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আপনারা অবশ্যই ঘরে থাকা মেয়েদেরকে বিয়ে করবেন। অর্থাৎ যেই সমস্ত মেয়েরা ঘরে থেকে পড়াশোনা করছে তাদেরকে বিয়ে করার চেষ্টা করবেন। এবং মেয়ের বাবা মাদেরকেও বলবো যে আপনারা আপনাদের মেয়েদেরকে ঘরে রেখে পড়াবেন। এগুলি নিয়ে আমি ওই যে মেয়েদের ফিতনার সময় মেয়েদের করণীয় ওই পর্বগুলিতে আলোচনা করে দিছি। অনেকে এখানে বলতে পারেন যে মেয়েরা ঘরে থেকে পড়লে তাহলে ডাক্তার হবে কে? ভাই, ডাক্তার যে হওয়ার সে হবেই। আপনার মেয়েকে ডাক্তার হওয়ার লোভ দেখিয়ে রাস্তায় বের করবে, আপনার মেয়ে আদৌ কি ডাক্তার হতে পারবে? বাংলাদেশে 40 কোটি মানুষ আছে, তার ভিতরে যদি প্রাপ্তবয়স্ক ধরি আমরা 20 কোটি, আর 20 কোটি পুরুষ এবং মহিলা ধরি, এর ভিতরে মহিলা যদি আমরা 10 কোটি ধরি, তাহলে 10 কোটি মহিলাই কি ডাক্তার হবে? এখন তো অনেকেই ডাক্তারি পড়তেছে, তো কয়জন মহিলা ডাক্তার সার্জন আছে? আপনি যখন আপনার ওয়াইফের সিজার করাইতে যান বা কোনো সার্জিক্যাল কিছু করতে যান, তখন কয়জন মহিলা ডাক্তার পান? পুরুষরাই করে। তো ওই মহিলা ডাক্তার হওয়ার লোভ দেখিয়ে আপনার মেয়েকে রাস্তায় বের করতেছে, কিন্তু ডাক্তার হতে দিবে না, অথবা হইলেও সার্জন হতে দিবে না। সর্বোচ্চ আপনি হয়তোবা একজন গাইনি বিশেষজ্ঞ বা মেডিসিন বিশেষজ্ঞ হতে পারেন, সেটা তো আপনি হোমিও কিংবা আয়ুর্বেদিকেও হতে পারেন। তিব্বে নববী সহ এই ধরনের যত চিকিৎসা বিজ্ঞানের বই আছে, এগুলি পড়ে আপনি ঘরে বসেই চিকিৎসক হতে পারেন, অনলাইনেও কোর্স করতে পারেন। হয়তোবা সার্জিক্যাল ডিপার্টমেন্টে আপনি এক্সপার্ট হইতে পারবেন না, কিন্তু বাকি যেগুলি সেগুলিতে এক্সপার্ট হইতে পারবেন। আর আমরা আমাদের মার খালাদেরকে বা নানি দাদিদেরকে দেখছি, তারা ন্যাচারাল লাইফস্টাইল ফলো করার কারণে ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজনই পড়ে নাই। আপনারাও যদি ফুল ন্যাচারাল লাইফস্টাইল ফলো করতে পারেন সুন্নাহ তরিকায়, তাহলে আপনাদের ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজনই পড়বে না। যতটুকু প্রয়োজন পড়বে তা ওই হোমিও বা আয়ুর্বেদিক ছোট ছোট চিকিৎসার দ্বারা সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। বড় কোনো সার্জিক্যাল অপারেশনে যাওয়াই লাগবে না। তো পুরুষ ডাক্তার বা মহিলা ডাক্তারের প্রয়োজনই পড়বে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করুন।